তো কি তো কি দাঁড়া, ফটো ফটো তুলবো একটা।
হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর দেখতে পাচ্ছ আমি এখন বাসন মাজছি সকালবেলা। আজকে সকালে উঠতে একটু দেরি হয়ে গেছে, কারণ আজকে সোমবার জন্মাষ্টমী আর ছেলের স্কুল বন্ধ আছিল, তাই একটু দেরি করেই উঠেছি। যেহেতু স্কুল থাকলে আমি ছটার সময় উঠে পড়ি, আজকে একটু আরামসে ঘুমিয়ে নিলাম। তারপর ছোট ছেলে, বড় ছেলে আর আমার শ্বশুরমশাই তিনজনই ঘুমাচ্ছে। আমি উঠে তাড়াতাড়ি বাসনগুলো মেজে নিই, না হলে যদি ছোটো ছেলে উঠে যায় না, আমার বাসন মাজা হয়ে গেছে, ওকে আধা ঘন্টা এক ঘন্টা কোলে নিয়ে থাকতেই হবে, তারপরে যদি কাজে হাত দেওয়া যায়। তো এদিকে আমার ননদরাও এসে পড়বে একটু পরে, নয়টা নাগাদ ওরা এসেই পড়বে। আমার যেহেতু ছোটো ছেলের বার্থডে এসছে টোয়েন্টি এইট আগস্ট, তো নারায়ণ পুজো করবো। আমার ননদ আর ননদের মেয়ে আসছে, আজকে এসেই পড়বে একটু পরে, তাড়াতাড়ি কাজগুলো গুছাই নিতে হবে। তো এদিকে দেখো গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, এতগুলো বাসন মাজাও হয়ে গেছে আমার। রাতে সব বেসিনে জমা করে রাখছিলাম যে সোমবার তো নিরামিষ খাই, তো যেগুলো ইউজ করি বাসন সেগুলো তো ধুই, আর যেগুলো ইউজ হয় না সেগুলো ধুই। কুকারটা <clears throat> ভিজা ছিল না তো মাজতে অসুবিধা হয়, তাই একটু জলে ভিজিয়ে রাখলাম। এদিকে ওরা উঠে পড়েছে। তো দেখো দুই ঘরের বিছানা দুটো আমি গুছাই নিয়েছি, আর এদিকে ওরা ফোন করেছে যে পৌঁছেই যাবে, তো একটু পরেই ওরা এসেই পড়বে। এরকম এসেই পড়েছে ওরা।
Morning.
Good morning.
ও লকটা ডিস্টার্ব না, একবার খুলে একবার খুলে।
হ্যাঁ, লকটা খুব ইয়ে হয় একবার। হ্যাঁ হ্যাঁ,
ইস, কি অবস্থা,
এই পায়রাগুলো এরকম করে গো রোজ রোজ, ওই উপরে পায়রা আছে ওই যে ওখানে।
ধরবি না। ও সোনা, সোনা, আমি ফোনে,
চিনতে পারছে না, এই হাসি দিল তো।
আমার পুতু কই? আমি ফোনে, এই ম্যাটটা পারিও না। আমি ফোনে, ও ভাবছে এখন।
কে ফোনের থেকে কি করে বেরিয়ে আসলো, তাই তো? পি কি করে বেরিয়ে আসলো ফোনের থেকে? কি
হ্যাঁ, মিষ্টি খাবা?
মিষ্টি খাইবো মিষ্টি। এ কি রাতের টিফিন তোমরা খাওনি?
না না, এগুলো মিষ্টি।
ও এগুলো মিষ্টি আনছো? আমি সে রাতের টিফিন খাওনি মানে।
তাকায়
তাকায় আছে।
ভাবছি সত্যি সত্যি এসছে না সামনে। বাবা গুড মর্নিং।
ওরা দুজন বাথরুমে ঢুকে পড়েছে স্নান করতে। তো এদিকে দেখো আমি রান্নাঘরে দুধ গরম করছি। আর এই দেখো ছানার ছানার জিলাপি আর কালাকাঁদ নিয়ে এসছে।
হ্যাঁ ওই যে বালতিতে ঘরে, বাবার ঘরে।
আমার ছেলে মিষ্টি খেয়ে ভালোবাসে, আমিও খুব ভালোবাসি, তো শ্বশুরমশাইও ভালোবাসে, তো সবার জন্য নিয়ে এসছে। এই দেখো। আর এদিকে দুধ গরম হচ্ছে, মেয়ের জন্য এই যে দুধ আর একটু কর্নফ্লেক্স দিয়ে দেবো, সকালবেলা খেয়ে নিক, পরে আবার ভাত বসাই দেবো। এই দেখতেই পাচ্ছ গরম আছে অনেক, কর্নফ্লেক্সটা ওকে দিয়ে দিই। আর ওর মা স্নান করছে, ওর তো স্নান হয়ে গেছে আগে। তো এই দেখো এখন ওকে এটা খেতে দিই।
এসো না মা, নাও খাও। আসো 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 আসো, নাও খেয়ে নাও।
তারপরে এই দেখো কতগুলো কাপড় জমেছিল, ধোয়া হচ্ছিল না, তো আমি ভাবলাম না এইভাবে আর রাখা যাবে না, অনেকগুলোই হয়ে গেছে। তারপর এই দেখো কাপড়গুলো সার্ফে দিয়ে দেবো। আমি মেশিনে দিয়ে দিতে পারি প্রথমে, কিন্তু দিই না কেন, ছেলেকে যখন খাওয়াই না ছোটোটাকে, তখন ও ভাত খাবার যা এসে সব নাইটিতে মেখে ঝুঁকে একাকার করে। এগুলো তো ব্রাশ না দিয়ে ওয়াশিং মেশিনে দেওয়া যায় না। তো আগে আমি কি করি, মানে বাইরে একটু ব্রাশ করে খুচাই দিয়ে তারপরে মেশিনে দিই, মানে ডবল ডবল খাটনি হয় আমার আর কি। এ দেখো সবগুলো কাপড় একটু খুচিয়ে ধোবো, ইয়ে করবো, তারপরে মেশিনে দেবো। এখন একটু সার্ফে ভিজা রেখে কতগুলো জামা কাপড় দেখো এখানে ওইখানে, আমি মানে একসাথে ধুই, একদিন একদিন করে ধুই না, দুই তিন দিনের কাপড় জমা করে রাখি, তারপরে সবগুলো একেবারে ধুয়ে দিই।
বন্ধুরা দেখো আমার লাড্ডু গোপালকে সাজাচ্ছি, জানি না কতদূর সাকসেস হতে পারবো, ও তো কিছুই পড়তে চাইছে না, সব খুলে খুলে দিচ্ছে। এই দেখো, এটা তো মেমে লাগছে তো, তাই।
দিদির গয়না। হ্যাঁ এরমই তো থাকে। কৃষ্ণ আবার কি থাকে মেয়ে।
এদিকে ছেলেকে সাজিয়ে এ দেখো একটু দই দিছিলাম ওকে ধরতে, ফটোশ্যুট করবো বলে, কিন্তু কিছুই তো হলো না, খালি কান্নাই করে যাচ্ছে। এদিকে ননদ রান্না করছে, আমিও রান্না করছি, দুই দুজনেই রান্না করছি।
স্লো মোশন কি করে করা আমি আচ্ছা,
একবার ওকে সাজাই ফটো তুলি, একবার রান্নাঘরে যাই, দুজন মিলে তাড়াহুড়ো করে দুপুরের খাবারটা ওইভাবেই খাওয়া দাওয়া হলো। আর এদিকে ছেলেকে স্নান করাতে নিয়ে এসে ও বিরক্ত হয়ে যাচ্ছিলো, গরমও লাগছে। তারপরে দেখো আমি মাথায় জলটা দিয়েছি, ওর সেই ভাল লাগছে, ও চুপ করেছিল, এত গরমে ভাবছিল যে আমাকে কি কি পরাই দিয়েছে। যেই জল দিয়েছি মাথায় তো ও খুব ওর আরাম পেয়েছে। আজকে দুপুরবেলা কি খেলাম কি না খেলাম তোমাদেরকে দেখানো হলো না। তো তারপরে খাওয়া দাওয়া তো হয়ে গেছে আমার। এখন এ দেখো বিকাল হয়ে গেছে, তো বিকালে বেরিয়ে পড়েছি ননদ আর আমি, যেহেতু নারায়ণ পুজো করবো ছোটো ছেলের বার্থডের দিনকে, তো ওই দিনকের জন্য নারায়ণ পুজো জোগাড় আনতে যাচ্ছি।
মানে নাইট মুড হয়ে যায় তাই তো?
দেখো বাজার করে ঘরে চলে এসেছি, ছেলে খুব কান্না করছিলো অনেকক্ষণ ধরে, আমাকে দেখতে পাইনি। তারপরে এ ধর চা টা খেয়ে উঠে এরকম ননদ আর ননদের মেয়েকে পড়াচ্ছে, যেহেতু ওর এক্সাম আছে, পুজো বলে তাই ইমার্জেন্সি
পড়ার নেই তাই তো পুতু।
হ্যাঁ পড়াশোনা তো করতে হবে, ঘুরতে যাও সবাই ঘরে থাকো।
হিসাবেই চলে এসে দুই দিনের জন্য। তারপরে এ দেখো ওকে পড়াবে এখন।
এই দেখো দিদি কি সুন্দর গণপতি বাপ্পা বানিয়েছে ডাল দিয়ে।
আর ননদের মেয়ে দেখো কি সুন্দর ডাল দিয়ে মানে গণেশের মুখটা এঁকেছে।
এই দেখো পড়াচ্ছে উনি, আর উনা উনি আবার আমার কোলে বসে আছে,
উনি এখন কান্না করছে মাথা।
এখন কান্না করছে। দেখো এখানে সয়াবিন গরম জলে ভিজিয়ে রাখছি, আর এখানে আলু কেটে রাখছি, সয়াবিনের তরকারি করব রাতে। তো এই দেখো এটা তো কোল থেকে নামছেই না, কি করে কি করে বুঝতে পারছি না। ও বা একটু ধরো, তাড়াতাড়ি তরকারিটা করে নি।
যাও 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 দাদু কাছে যাও যাও যাও। এই যে অ্যাড দেবে, অ্যাড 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 দেখো, অ্যাড অ্যাড।
আমরা এখন সবাই ঘুমাতে যাচ্ছি।
এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বিছনা রেডি হয়ে গেছে। এখানে বাবা, ননদ আর ভাগ্নি শোবে, আর ওই ঘরে আমি আর আমার দুই পুতলা।
ও পুতু এই যে গুড নাইট করছে, আমার পুতু গুড নাইট করছে। Good night, good night বন্ধুরা।
Good night,
হ্যাঁ হ্যাঁ, এই কি মজা, কি মজা, কি মজা।
good night, good night বাবা, গুড নাইট, গুড নাইট। আবার কালকে দেখা হবে।